अरे अभी तो पार्टी शुरू हुई है, शुरू हुई है।
Music change, music change.
अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है। और जिसको डांस नहीं करना।
ভাই, আমাদের গতকালকে হ্যাপি নিউ ইয়ার গেছে, বছরের প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন আমরা মিলাদ পড়ে নেই। বছরের শুরুতে সবাই আল্লাহকে নাম আল্লাহর নামে স্মরণ করা, এটা আমাদের সৌভাগ্য। প্রথম দিনেই মানুষ কত কিছু করেছে আমরা জানি না, আজকে যাতে আল্লাহ আমাদেরকে সমস্ত গুনাহ থেকে মাফ করে দেয়।
আমিন।
প্রথমে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহুম্মা সাল্লি আলা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আমিন।
শালারা কালকে সারা রাত আকাম করে আজকে মিলাদ পড়াইতাছ।
আল্লাহ, চব্বিশ সালে যাদের বিয়ে হয়েছে না মাবুদ, তাদেরকে পঁচিশ সালের শুরুতেই বিয়ে করে দাও। এই শীতের রাতে তাদের দিন কাটে না,
শালা বন্ডরা।
এই শীতের রাতে তাদের রাত কাটে না। তারা কত মানুষ, আরে এক লাখ মাবুদ বিয়ে না করে মারা গেছে। আল্লাহ, কত মানুষ বিয়ে না করে গো মাবুদ মারা গেছে, তাদেরকে আর বিয়ে শাদী না করাইয়া মারা দিও না, মানে তাদেরকে নিয়ে যেও না মাবুদ। আল্লাহ, তাদের মনের আশঙ্কা আকাঙ্ক্ষা পুরা করে দাও মাবুদ। বিয়ে শাদী না করাইয়া এই পঁচিশ সালে কাউকে নিয়ে যেও না। ভাইয়া, বিয়ে শাদী করাইয়া এই পঁচিশ সালে বাচ্চা হইয়া তারপর মারা যাইও, তাদের একটা ওয়ারিশ রেখে যাইও, তাদেরকে যাতে মরার পরে তাদের এই ওয়ারিশে তাদের জন্য খেজমত করতে পারে, আপনার কাছে দোয়া দিতে পারে, আমার বাবাকে মাফ করে দাও ইয়া রাব্বুল আলামিন। এই পঁচিশ সালে যাতে আমরা সবাই বিয়া দেখতে চাই, বুড়া বুড়ি সবাই যাতে আবার বিয়ে হয়। ইয়া আল্লাহ, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমিন।